হ্যাঁ, জোছনদা মানে আমাদের গণনাট্য আন্দোলন, মানুষকে জন্য এবং মানুষকে নিয়ে আন্দোলন, এই কাজে যে বিরাট ভূমিকা, অনেকদিন অবহেলিত ছিল। সেই অবহেলিত জায়গাটাকে চৌরঙ্গী যে কিভাবে মানে এত সুন্দরভাবে একটা সংখ্যা বার করেছে, সত্যি মানে ভাবা যায় না। এটা দেখে যেন হাতে কত জিনিস, কত পুরনো স্মৃতি যেন মানে উঁকি ঝুঁকি দিয়ে যাচ্ছে মাথায়। অসাধারণ, অসাধারণ কাজ। ঘটনাচক্রে আমার এটা ভালো লাগছে। ও মানে যোজনদার এই ছবি এত সুন্দর, সেই হাসিটা এখনো এখনো যেন সেই চোখের সামনে ভেসে ওঠে। ঘটনা যে শুভঙ্কর, তারপরে কুট্টি, এরাই উদ্যোগ নিয়ে আমার কাছে এসেছিলেন প্রথম থেকে। হ্যাঁ, আমি কিছুটা মানে সামান্য মানে যেটুকু পরিচয় বা এ ছিল, তো আমি তো ঋদ্ধ হয়েছি এনার সঙ্গ পেয়ে। আমার উৎপলদা, নির্মল ঘোষ, কতজন যে মানে নাট্য আন্দোলনের মানুষজন, তাদেরকে। অসাধারণ কাজ ভাই। এটা অনেকখানি হয়েছে। আমার আশা থাকবে যে আরও কিছু কাজ বোধহয় করার সুযোগ আছে। যেমন যোজনদা প্রায় খনি বলা চলে, অনেক কিছু থেকে বার করা যেতে পারে। খুব ভালো লেগেছে, খুব ভালো। অভিনন্দন জানাচ্ছি চৌরঙ্গীকে।